উপহারের মধ্যে কতটা যে ভালোবাসা লুকিয়ে থাকে এটা বোঝার ক্ষমতা সকলের থাকে না। বছর পাঁচেক আগে আমার এক প্রিয়জনকে একটি রিস্টওয়াচ উপহার দিয়েছিলাম। দেখবেন উপহার পেয়ে কে কতটা খুশি হয় তার মুখের এক্সপ্রেশন দেখে সঙ্গে সঙ্গেই বুঝতে পারবেন। কেন জানি না মনে হয়েছিল সে সেদিন ততটা খুশি হয়নি, খারাপ লাগছিল আমার বেশি। উপহারদাতাকে উপহার দেওয়ার পর তার খুশি মুখটাকে বড় উপহার বলে আমি মনে করি। রিটার্ন গিফট হিসেবে এর থেকে বড় কিছু হয় না। তো ঘড়িটা হাতে পেয়ে ও যখন হাতে পরল, মনে মনে ভাবলাম সবার এক্সপ্রেশন তো সমান নয়, তাই হয়তো ওইটুকুই দেখিয়েছে। বেশ কিছুদিন কেটে গেছে। যাকে আমি ঘড়ি উপহার দিয়েছিলাম ওরই এক বন্ধুর সাথে আমার একদিন হঠাৎ দেখা। দেখি ওই বন্ধুর হাতে একটা ঘড়ি, ঠিক সেম ঘড়ি যেরকম ঘড়ি আমার ওই প্রিয়জনকে উপহার হিসেবে দিয়েছিলাম। ঘড়িটা ওর হাতে দেখে ওকে যখন বললাম, বাহ ঘড়িটা দারুণ তো, ও বলল কম দামে পেয়ে গেলাম তাই নিয়ে নিলাম। জিজ্ঞেস করলাম কম দামে মানে? আরে অমিতের থেকে কিনে নিয়েছি, আসলে ও নিজের জন্য কিনেছিল, বলল ঠিক পছন্দ হয়নি। তা আমি জিজ্ঞেস করলাম কত নিবি বল, আমি নিয়ে নেব, আমার পছন্দ আছে। ওর থেকেই 150 টাকা দিয়ে নিয়ে নিয়েছি। মাত্র 150? 200 চেয়েছিল, আমি 150 দিয়েছি। খুব কষ্ট পেয়েছিলাম, মানুষ এমনটাও পারে। পরে বুঝেছিলাম মানুষ সব পারে। প্রমাণ পেলাম আরও একটি ঘটনায়। পরে দুটো টি শার্ট উপহার দিলাম ওকে, দেখলাম সেম ঘটনা, একটি বিক্রি করে দিয়েছে আর একটি কোনো ভাইকে দান করে নাম কিনেছে। প্রথমবার যে কষ্টটা পেয়েছিলাম সেটা আর পাইনি। বুঝলাম উপহার জিনিসটা কি সেটাই ওর বোধগম্য হয়নি। আসলে উপহার থেকে টাকাই তার কাছে প্রাধান্য। দেখবেন কিছু মানুষ আছে, আপনি তাকে কোনো উপহার দিলে সে সেটা বিচার করে দাম দিয়ে। উপহার যেমনই হোক তাকে বোধহয় টাকার মূল্যে বিচার চলে না। উপহারে লুকিয়ে থাকে প্রিয় মানুষটার ভালোবাসা। আবার কাউকে কোনো উপহার দিয়ে দেখবেন তার মুখে ফুটে উঠবে উপহার পেয়ে সে খুশি না অখুশি। আমার কাছে উপহার ব্যাপারটার একটা আলাদা অর্থ। প্রিয় মানুষটার প্রতি ভালোবাসার আর এক বহিঃপ্রকাশ হলো উপহার।
দুজন মানুষ যখন অন্তরের দিক থেকে প্রিয় হয়ে ওঠে, তখন তাকে উপহার হিসেবে কিছু দিতে চায়। শুধু হৃদয় উজাড় করে ভালোবাসাটাই বড় নয়, প্রিয় মানুষটাকে আন্তরিকতায় আপন করে নেওয়ার আর এক নাম উপহার। উপহার যে দিল তার আন্তরিকতার সাথে যাকে উপহার দিল তার উপহার গ্রহণ করার ক্ষমতা, উপহারকে সম্মান জানানোর নৈতিকতা থাকা বড় জরুরি। জানি না আমার সাথে কেউ একমত হবেন কি না, উপহার দেওয়ার মধ্যে অদ্ভুত একটা আনন্দ আছে। সেদিন উপহার বিক্রি করে দিয়ে সে কতটা ঠিক কাজ করেছিল জানি না, তবে হৃদয় থেকে সে প্রিয়ত্বের জায়গাটা হারিয়েছিল। আসলে জীবনের সমীকরণে এও এক অভিজ্ঞতা। তাই আজকাল একটু ভেবেই কাজ করি। উপহার তো তাকেই দিই যে মানুষটা আমার হৃদয়ের কাছে থাকে, যাকে মন থেকে ভালোবাসি, যে অন্তত এইটুকু বুঝবে উপহার যত কম দামি হোক না, তাতে অনেক দামের ভালোবাসা আছে।